Hello viewers, welcome to my channel. এই ডিজাইনটি তৈরি করার জন্য ভিডিওটি আপনি শেষ অবধি দেখুন, আর যদি শেষে আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ডিজাইনটা অনেক সহজ, শুধু কোনাকুনি ঘর বাড়াতে হয় আর কিছুই না। তো আমি প্রথম থেকে আপনাদের দেখাবো যে কি করে আসনটা করতে হবে। তো আপনারা দেখুন, প্রথমে আপনারা সূচ তুলবেন, এক ঘর উপর থেকে সূচ তুলবেন, যেভাবে আমি তুলে নিচ্ছি। এবার তার উপর থেকে আরো দুটো ঘর নিয়ে নেবেন। এই যে দুটো ঘর আপনি নিলেন, এবারে কোনাকুনি আপনার ঘর একটা একটা করে বাড়তে থাকবে আর মাঝখানটা ফাঁকা থাকবে। এবার মাঝখানে উল্টার জন্য ডিজাইনটা তৈরি হবে। তো পরে একই রকম ভাবে কোনাকুনি করে একটা একটা ঘর বাড়াবেন। দেখুন আমি কিভাবে বাড়ালাম। এবার এই যে আপনার দুটো লাইন কমপ্লিট হলো, এবার মাঝখান দিয়ে আপনি একটা ঘর নেবেন। মাঝখানে একটা ঘর নিলে তিনটে ঘর তোলা হবে। এরপরে আবার উপর থেকে এক ঘর বাড়াবেন, আবার যে মাঝখানে লাইনটা নিয়েছে ওখান থেকেও কোনাকুনি দুটো করে ঘর বাড়াতে থাকবেন। এভাবে আপনি যদি দুটো দুটো করে ঘর বাড়ান তাহলে আপনার এই সুন্দর মিষ্টি ডিজাইনটা আসবে। দেখুন কিভাবে আমি করছি। এবার কোনাকুনি এভাবে বাড়াতে থাকবো। যখন আমাদের তিনটে করে লাইন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা মাঝখান থেকে আবার নতুন করে আর একটা ঘর তুলব। এখানে দেখুন আমি আবার মাঝখান দিয়ে একটা ঘর তুলব। এবার এখান থেকেও সেম তিনটে লাইন করব। তিনটে লাইন করলে তাহলে আমাদের বরফির ডিজাইনটা আসবে। কোনাকুনি ঘর বাড়াবো এবং আবার তিনটে লাইন হবে। উপর থেকে একটা করে ঘর বাড়াতে হবে এবং নিচ থেকে আরেকটা করে ঘর বাড়াতে হবে। যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে একদিকে, তারপরে আমরা ঘরটা কমিয়ে নেব। কিভাবে আমি ঘরটা বাড়াচ্ছি দেখুন, আর একটা ঘর বাড়বে। জিনিসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনাকুনি ঘর বাড়বে। এবার আমাদের তিনটে লাইন কমপ্লিট হয়েছে। তিনটে লাইন হওয়ার পর মাঝখান দিয়ে আমরা একটা ঘর নেব এটা ডিজাইনের জন্য। এটা ডিজাইনটাকে আনার জন্য একটা ঘর নিতে হবে। এই যে আমরা তুলে নিলাম, আমাদের একটা পিঠ কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে উলও বদলাতে পারেন, নাহলে একই উল দিয়ে আপনার একই উল দিয়ে আপনি এবার ঘরগুলো কোনাকুনিভাবে যেরকম আমরা বাড়িয়েছিলাম এবার কোনাকুনিভাবে সেভাবে আমরা কমাতে থাকবো, উপর থেকে নিচ থেকে কমাতে থাকবো। দেখুন এবার নিচ থেকে কিভাবে কমাচ্ছি। কমাতে কমাতে আমাদের জিনিসটা বন্ধ হয়ে যাবে আর ডিজাইনটা তৈরি হয়ে যাবে।
দেখুন কীভাবে কমাচ্ছি। প্রথম বরফিটা বন্ধ হবে, তারপরে দ্বিতীয় বরফিটি কমপ্লিট হবে, এভাবে দ্বিতীয় বরফিটিও কমপ্লিট হবে। আমি কিন্তু ঘর সমানে কমাতে আছি। দেখুন এবার আমাদের একটা বরফি পুরো কমপ্লিট হয়ে গেল কিভাবে। এরপরে আমাদের দ্বিতীয় বরফিটি কমপ্লিট হবে। ঘর কমাতে হবে, আপনি খেয়াল রাখবেন আমাদের ঘর কমাতে হবে। দেখুন আমি নিচের দিক দিয়ে কীভাবে ঘর কমাচ্ছি, যেমন বাড়িয়েছিলাম এবারে কমাচ্ছি কোনাকুনি। এখানে আমার একটু ভুল হয়ে গেছিলো, পরে আমি সেই ভুলটাকে ঠিক করে নিয়েছি। এভাবে আপনাদের যদি ভুল হয় আপনারা এইভাবেই সুতো বের করে নেবেন। ঠিক যেভাবে আমাদের বেড়েছিল প্রথম থেকে সেভাবেই কিন্তু আমাদের কমে যাবে, দিয়ে এই ডিজাইনটা আসবে। এই দেখুন আমার দুটো ডিজাইন কমপ্লিট হয়ে গেলে। এবার তিন নম্বরটা দেখুন কিভাবে পরপর বন্ধ করে দেবেন, আপনারা যেভাবে করেছিলেন ব্যাস একই রকমভাবে ডিজাইনটা করতে হবে। খুবই সোজা, একটা বরফি যদি আপনি কমপ্লিট করে নিতে পারেন আপনার দ্বিতীয় বরফি করতে কোনো অসুবিধা হবে না। এইভাবে দেখুন আমি তিনটে বরফি করেছি, কত সুন্দর লাগছে জিনিসটা। এবার ডিজাইনটি আপনার কেমন লাগলো কমেন্টে জানান।